বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি shanjur ali nor chisti আপনাদের সামনে উপস্থিত হইলাম আমাদের bissw addahtik জ্ঞান সঞ্চার দরবার শরীফ হইতে আমার পিতা shamim ali চিশতির গ্রন্থ হইতে কিছু আলোচনা করব। এই গ্রন্থটির নাম হলো শরীয়তের পেট থেকে হাকিকত ও মারিফতকে উদ্ধার। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি করব, মুকরুম শয়তান বলেছিল আল্লাহকে, হে আল্লাহ, তোমাকে সাড়ে নয় লক্ষ বছর সেজদা করিয়াছি, না দেখিয়া না দেখিয়া সেজদা করেছি, এখন তোমাকে দেখিয়া সেজদা করতে চাই। তখন আল্লাহ বলেছে, হে মুকরুম, আমাকে এতদিন না দেখিয়া সেজদা করেছিস, সেটাই এখন ভালো। যখন আমাকে দেখবি, যখন দেখে সেজদা করবি, তখন তুই আমাকে মানবি না। তখন শয়তান বলল, হে আল্লাহ, আপনি এটা কি বলেন যে আমি তো অবশ্যই সাড়ে নয় লক্ষ বছর আপনাকে সেজদা করেছি না দেখিয়া, এখন তো দেখে আমি সেজদা করবো আনন্দে। তখন বলল, শুন মুকরুম, তাহলে আমাকে যদি দেখিয়া সেজদা করতে চাস তাহলে একটা আদম বানা। হে আল্লাহ, আদম কেন? হে আল্লাহ, আদম কেমন? তখন আল্লাহ বলল, আমার আরশের দিকে তাকাও, তাকিয়ে একটা আদম সুরত দেখতে পাবে, হুবহু তুমি এরকম একটা আদম তৈরি করো সেই মাটি দ্বারা। হে সমস্ত জগতবাসী, যদি আদম বানাতে চাও, যাও সেখান থেকে মাটি নিয়ে আসো। তখন মাটি মুটি এনে যাই কিছু করলো, একটা হুবহু আদম বানিয়ে ফেললো। তখন বলতেছে, হে সমস্ত ফেরেশতা সকল, তোমরা সকলেই আমার আদমকে সেজদা করো। তখন সমস্ত ফেরেশতা আল্লাহকে সেজদা, সমস্ত ফেরেশতা আদমকে সেজদা করলো, আল্লাহর হুকুম মানলো। কিন্তু মুকরুম সে তো সেজদা দিচ্ছে না। এখন সে মুকরুম ফেরেশতা সেজদা না দেওয়ার কারণে একটু পরে সেই শয়তান হয়ে যাবে। আল্লাহ অনেকবার বলেছেন আমার আদমকে সেজদা করো, কিন্তু সে করলোই না। তখন বিষয়টা কি হলো? তখন দেখা যায় আল্লাহ তাকে বলে দিল, দূর হ শয়তান। এরপরে বলেছে শয়তান, হে আল্লাহ, আমি তো তোমাকে সাড়ে নয় লক্ষ বছর সেজদা করেছি, তাহলে সেই বিনিময়ে আমাকে কি দিবে? তখন সে পাওনা হিসেবে সেই তিনটা শক্তি তাকে দিয়ে দিল। মানুষের রগে রগে থাকবে, মানুষের মনকে সেকেন্ডের মধ্যে ঘুরিয়ে দিবে। আর কি করবে? যে পৃথিবীর এই প্রান্ত হইতে সেই প্রান্ত পর্যন্ত যাবে আসবে এক বলতে বলতে। তাহলে হে সমস্ত জগতবাসী, এই শক্তি তাকে দিয়ে দিল। এত শক্তি পাওয়ার পরেও তিনি কিন্তু শয়তান উপাধি পেয়েছে। হে জগতবাসী, এখন আপনাদের সামনে আমাদের আপনাদের কাছে একটা প্রশ্ন, আমি shanjur ali chisti আপনাদেরকে বলছি। সেই কথাটি হলো, এখনো পর্যন্ত যারা আদমকে সেজদা করে নাই তারা এখনো সেই শয়তানের দলেই রয়েছে। কেমন কথা এটা? সেই আদম ছিল আদি আদম, আর আমরা সেই আদমের বংশধর, আমরা বনি আদম। তবে যে কথাটি আপনাদেরকে বলবো, তাহলে বর্তমানে যে পীর আউলিয়া আছে এবং নবী রাসূল এসে গিয়েছিল, তাদের মধ্যেও তাদের মধ্যেও সেজদা লেনাদেনা হয়েছে। যেমন ইউসুফ আলাইহিস সালাম তার পিতামাতাকে উচ্চ আসনে বসাইয়া তাকে সেজদায় লুটিয়া পড়লেন। এই কথাটি কোথায় আছে? কোরআনে সূরা ইউসুফ আয়াত নাম্বার একশো। তাই আরো কিছু কথা বলতে চাই, সেটি হলো অনেকেই প্রশ্ন করবে ফেরেশতাদেরকে সেজদা করতে ফেরেশতাদেরকে সেজদা করতে বলা হয়েছিল, আদমকে আর বলে নাই, তাই মানুষকে তো আর সেজদা করতে বলে নাই। তখন আমি বলবো, যখন ফেরেশতাদেরকে সেজদা করতে বলেছিল তখন তো আদম ছিল না, শুধু আদি আদিম ছিল, অন্য কোনো আদম বা মানুষ কেউ তো ছিল না। যদি থাকতো তাদেরকেও বলতো আমার আদমকে সেজদা করো। তাহলে এই প্রমাণ হিসাবে আমি দেখাচ্ছি সূরা ইউসুফের মধ্যে ইউসুফকে তারা এগারো ইউসুফ নবীকে এগারো বার সেজদা করেছিল। চন্দ্র, সূর্য, নক্ষত্র ইউসুফ আলাইহিস সালামকে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করেছিল। তাহলে কি বোঝা গেল? সেজদা আল্লাহ মানুষকেও সেজদা করতে বলেছে। তাহলে বোঝা গেল নবী রাসূলদের মধ্যেও এটা হয়েছিল। বর্তমানে বেলায়েতের যুগে পীর আউলিয়া এদের মধ্যেও সেজদা লেনাদেনা হচ্ছে। এদের বেড়ানে কিছু নয়, এতে কোনো অপরাধ নয়, শুধু বুঝার বাকি। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আজকে যদি আপনাদের কাছে এই আলোচনাটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, সামনে কী ধরনের আলোচনা চাচ্ছেন তাও জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।